আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুসলমান ভাই ও বন্ধুগণ, আজকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি ইসলামিক বিষয়ে একটি কথা বলার জন্য। সেটি হলো, আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ পনেরোটি বছর হীরা পর্বতের গুহায় সাধনার পরে ওনার কাছে নবুয়ত এসেছিল বা প্রথম ওহী এসেছিল। তো সেই বিষয়ে আমরা চিন্তা ভাবনা করলে বুঝতে পারি যে আমাদেরও প্রত্যেকেরই সাধনা করা প্রয়োজন। যদিও আল কোরআনে আমাদের দিক নির্দেশনা সব কিছুর উপরে দেওয়া আছে, আমরা কিভাবে সংসার পরিচালনা করব, সমাজ পরিচালনা করব, রাষ্ট্র পরিচালনা করব, ব্যবসা পরিচালনা করব, অর্থনীতি, এক কথায় সব কিছুই যদিও আছে, তারপরেও ওই বিষয়গুলো নিয়ে একটু সাধনা বা ভাবনা দরকার। সাধনার মাধ্যমে উনি যেমন নবুয়ত পেয়েছিলেন, ঠিক সাধনার দ্বারাই লক্ষ লক্ষ লোক অলিত্ব বরণ করেছেন বা সাধক হয়েছেন, আবেদ হয়েছেন। তো বাংলাদেশে ইসলাম এসেছিল অলিদের মাধ্যম দিয়ে। ওনারা উচ্চ মাপের সাধক ছিলেন, তার কোনো বিকল্প নেই। আজকে যদি কেউ ইচ্ছা করে যে একটু সাধনা করবে সুন্দরভাবে মুসলমানদের মধ্যে, সে পরিবেশ নাই। বাসা বাড়িতে সাধনা করা যায় না, সেটা হয় না, পরিবেশে হয় না। মসজিদ যদিও সাধনার জায়গা, কিন্তু মসজিদ কমিটি এবং মসজিদে যে খাদেমগুলি যারা থাকে বা কমিটি যারা থাকে, এই মসজিদটা তাদের পৈতৃক সম্পত্তির মতো। যখনই আজান হবে, আজানের পরে ফরজ নামাজের জন্য ঢুকবে, ঢোকার কিছুক্ষণ আগে গেটটা খোলা হয়। আবার ফরজ নামাজ শেষ হয়েছে, সুন্নত পড়তেছে, দাঁড়িয়ে গেছে সুন্নত পড়তে, এদিকে খাদেম বা যারা তত্ত্বাবধানে তারা ঘোরাঘুরি শুরু করছে, কোন লাইট বন্ধ করবে, কোন ফ্যান বন্ধ করবে, কোন গেট বন্ধ করবে। এক কথা আপনার তাড়াতাড়ি বেরিয়ে চলে যান, আমরা মসজিদটা বন্ধ করে অন্য কাজে চলে যাব। তো মসজিদে আপনি পাঁচ মিনিট দশ মিনিট বসে সাধনা করার সুযোগ নাই।
তো এই সমস্ত মসজিদ অনেকেই মানে কথায় কথায় বলে না কি বলে জানি না, যে মসজিদ নাকি আল্লাহর ঘর। যেখানে সাধনা করার সুযোগই নাই সেখানে আল্লাহর ঘর হয় কি করে? এটা আপনাদের কাছে আমার প্রশ্ন। আরো একটা প্রশ্ন, এদেশে নতুন ধর্মের আবির্ভাব হচ্ছে, ইসলামের ইসলাম ধর্মই কিন্তু নতুন ইসলাম ধর্মের আবির্ভাব হচ্ছে। সেটা হলো হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় উনি সাধনা করেছেন, রাষ্ট্র পরিচালনাও করছেন। উনি রাষ্ট্র পরিচালনা করছেন মসজিদে বসে। আর আমাদের নতুন ইসলাম ধর্মের কথা মসজিদে কোনো কথা বলাই যাবে না। তার মানে কথা বললে তাদের দোষ ত্রুটিতে আমরা তুলে ধরব, এটা যাতে তুলে ধরতে না পারি এই জন্য মসজিদে কথা বলাটাই নিষেধ। আর সাধনার সুযোগও এখানে নাই। যারা সাধনা করছে অতীতে, যে সকল সাধক সাধকের হাত ধরে এই দেশে ইসলাম আসছে, ওই সমস্ত সাধকদের মাজারগুলাও ভেঙে দেওয়া হচ্ছে। খুব প্ল্যান করে, সূক্ষ্ম প্ল্যান, যাতে এই দেশে ইসলামের আর কোনো সাধক তৈরি না হয়। এখন তারা যেভাবে ইসলাম, নতুন ইসলাম তৈরি করছে, সেইভাবেই ইসলাম পরিচালিত হবে। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম বাংলাদেশ থেকে বিদায় নিয়েছে, ওই ইসলাম আর নাই। এখন যে ইসলাম চলছে এটা তার পরবর্তী মনীষীদের তৈরি ইসলাম। যেমন মসজিদে কথা বলা যাবে না। আল্লাহ রাসূল বলছে মসজিদে ঢুকেই তুমি দুই রাকাত নামাজ পড়বে, সুন্নত নামাজ। আর আপনার মসজিদে ঢুকেই দেখেন লাল বাতি জ্বালায় দিছে, মানে লাল বাতি জ্বালায় দেওয়ার অর্থ হলো তুমি নামাজ পড়তে পারবা না। তার মানে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে উনি অনেক বড় মাপের আলেম বা ইসলামিক লোক, তাই ওনার কথাই মানতে হবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বাদ। এভাবে অনেক ত্রুটি আছে নামাজের মধ্যে বলেন, ইসলামের মধ্যে। এই ত্রুটি নয়, এগুলো সংযোগ করা হয়েছে, সংযোজন করা হয়েছে। তো এজন্য আমি বলবো আপনাদেরকে, আপনারা মসজিদমুখী শুধু হইলেই হবে না, মসজিদে সাধনার পরিবেশ সৃষ্টি করেন। যদি মসজিদে সাধনার পরিবেশ সৃষ্টি করা না যায়, ওই মসজিদে আমার মনে হয় শুধু দুটা ঢিস দেওয়ার জন্য যাওয়ার দরকার নেই। ওর চেয়ে ওর চাইতে একাগ্রতা চিত্ত নামাজ পড়া যায়, বাড়িতেই মনে হয় পড়া যায়। ওখানে কোনো মসজিদে কোনো একাগ্র চিত্ত আসার সুযোগই থাকে না। আপনি দাঁড়াতে দাঁড়াতেই এদিকে নামাজ শুরু করা শেষ, শুরু হতে হতে নামাজ শেষ হয়ে গেছে, আপনি আবার যে নফল নামাজ কিছু পড়বেন, কিছু আমল করবেন, কিছু ধ্যান করবেন, সে সুযোগ আপনাকে দেওয়া হয় না। তাই আমি বলতে চাচ্ছি, হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলামকে পুনর্জীবিত করার জন্য আমরা সবাই প্রত্যেকটা মসজিদে সাধনার জন্যে কিছু সময় নির্ধারিত করে দেওয়া হোক, মসজিদগুলো খোলা রাখা হোক। বড় দুঃখের বিষয় যে মানুষের যদি পেশাব পায়খানার প্রয়োজন হয়, জরুরি কাজের প্রয়োজন হয়, তাও মসজিদে ঢোকার কোনো অনুমতি নাই। অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় যখন কোনো অতিথি আসতো, সেই অতিথিরা কিন্তু মসজিদেই রাত্রি যাপন করত মুসাফির হিসাবে, তারপরে তার গন্তব্যস্থলে যাইত। আর এখানে মসজিদে রাত্রি যাপন তো দূরের কথা, দিনের বেলায় আপনি পাঁচ মিনিট বসার সুযোগ সুবিধা নাই। তাই আমি বলতে চাচ্ছি সবাইকে, মসজিদ আল্লাহ রাসূল যেভাবে চেয়েছিল আপনারা সেই পরিবেশটা সৃষ্টি করুন। সেই পরিবেশ সৃষ্টি না হলে যতই মুসলিম বৃদ্ধি পাক, যতই মুসলমানের সংখ্যা বৃদ্ধি পাক, এই সংখ্যা দিয়ে ইসলাম কায়েম করা যাবে না, ইসলাম কায়েম হবে না। আমাদের বর্তমানে যদিও মুসলমানের সংখ্যা আমাদের দেশে বেশি, কিন্তু ইমানদার মুসলমানের সংখ্যা খুবই সীমিত। আর ইমানদার হতে গেলে আপনাকে সাধনা করতেই হবে। তো বেশি কিছু বলবো না, জ্ঞান দেওয়ার মতো যোগ্যতা আমার নেই। আজকের মতো এখানেই সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম। ভুল হলে ক্ষমা করবেন। আল্লাহ হাফেজ।